আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার ছোট ছোট মিনি সিঙ্গারা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সিঙ্গারা আমাদের সবারই খুবই পছন্দের, আর এই সিঙ্গারা যদি ছোট ছোট কিউট একদম মিনি সাইজের হয় তাহলে তো কোনো আর কোনো কথাই নেই, এগুলো এক মুঠোতেই শেষ হয়ে যাবে। চলুন তাহলে খুবই মজার এই ছোট ছোট মিনি সিঙ্গারা কিভাবে তৈরি করতে হয় তা দেখে নিই। তার জন্য আমি একটি বোলের মধ্যে এক কাপ আটা নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে তেল দিয়ে দিব এক চা চামচের মতো তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি শক্ত একটা ডো তৈরি করব। সিঙ্গারার জন্য যে ডোটা তৈরি করতে হবে সেই ডোটা অবশ্যই একটু শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। নরম করে এই ডোটা কিন্তু তৈরি করা যাবে না। আমরা সচরাচর যে কোনো সমোসা বা যে কোনো নাস্তার জন্য আমরা যেভাবে ডো তৈরি করি সিঙ্গারার ক্ষেত্রে কিন্তু সেরকম হবে না। সিঙ্গারার জন্য এই কাইটা একটু শক্ত করে তৈরি করে নিতে হয়। তারপর এই সিঙ্গারাটা কাই আমরা শক্ত করে তৈরি করে একটু ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এখন এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এই আলুগুলোকে সিদ্ধ করে আমি হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে নিয়েছি। চটকিয়ে নেওয়ার পর যদি একটু সামান্য একটু দানা দানা থেকে যায় তাহলে কোনো সমস্যা নেই। এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর এর স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি একটি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো আর একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, সিঙ্গারার জন্য তৈরি হয়ে গেছে আমাদের আলুর খুব সহজ একটি পুর। এখন রেস্টে রাখার পর আমি এই ডোটাকে আর একটু করে মুথে নিচ্ছি এক মিনিটের মতো করে। তারপর এখান থেকে ছোট ছোট কয়েকটি লেচি কেটে নিচ্ছি। তারপর অল্প অল্প করে আটা ছড়িয়ে দিয়ে আমি এভাবে একদম লম্বা করে বেলে নিচ্ছি। সিঙ্গারার জন্য এভাবে করে একটু লম্বা করে এই রুটিটা বেলে নিতে হবে। আমি যেভাবে করে বেলে নিচ্ছি লম্বা লম্বি করে, এভাবে করে লম্বা লম্বি করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে যেহেতু আমি ছোট মিনি সিঙ্গারা তৈরি করছি সেহেতু এটা একটু ছোট করেই বেলে নিতে হবে। আমি যতটুকু পরিমাণ ডো নিয়েছি ততটুকু পরিমাণ হয়েছে এটা, আমি ততটুকুই লম্বা করে বেলে নিয়েছি। তারপর আমি কিভাবে করে ভাঁজ করছি সেটা আপনারা বুঝতে পারছেন। এক পাশ দিয়ে বটে একটু পানি লাগিয়ে অন্য পাশটা আমি এভাবে লাগিয়ে এভাবে এখন ভেতরে সে আলুর তৈরি করে রাখা পুরটুকু আমি দিয়ে দিব। অল্প করে পুর দিয়ে এটাকে চেপে চেপে দিতে হবে। চেপে দেওয়ার পরে তারপরে এর আমি গোল বরাবর এর পুরো অংশে আমি আর একটু করে পানি লাগিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে দিয়ে দুই সাইডের মুখটা আমি বন্ধ করে দিয়ে আমি পাশের দুই অংশটা বা দুই মুখটাকে আমি একসাথে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার সময় আপনারা চাইলে এখানে পানি ব্যবহার করে বা পানি ব্যবহার করতে পারেন।
এখন এই সিঙ্গারাটা আমি কিভাবে করছি সেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এটা করা অনেক সহজ, আপনারা একবার দেখলেই খুব সহজভাবে করে নিতে পারবেন। আর এই সিঙ্গারাগুলো তৈরি করে আপনারা দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যদি আপনারা চান সকালে আপনারা এভাবে এই সিঙ্গারাগুলো তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। যদি বিকেলের দিকে আপনারা এগুলাকে ভেজে নিতে চান সেক্ষেত্রে আপনারা এভাবে ফ্রিজে রেখে বিকেলের দিকে ফ্রাই করে নিলে হয়ে যাবে। আর যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে সব সিঙ্গারাগুলো তৈরি করে আপনারা এভাবে ছড়ানো কোনো একটা প্লে বা কোনো কিছুর মধ্যে একটা সাথে কিছুটা পরিমাণ জায়গা ফাঁক রেখে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিবেন আধা ঘন্টার মতো। যখন শক্ত হয়ে যাবে ওই পর্যায়ে আপনারা পলিব্যাগ বা যে কোনো এয়ারটাইট কন্টেনারে বা যে কোনো বক্সের মধ্যে ভরে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে নিতে পারবেন। আর যখন প্রয়োজন হবে বা যখন ভাজবেন তার পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে তেলে ভেজে নিলে হয়ে যাবে। তবে হাতে যদি সময় থাকে বা আপনারা কিছু কাজ বা হাতে কাজ সেরে যদি আপনারা আলুর এই পুর আর এই ডোটা তৈরি করে বা সব সিঙ্গারাগুলো তৈরি করে আপনারা এরকম কোনো একটা ছড়ানো কোনো কিছুর মধ্যে ছড়িয়ে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেন, তারপর সন্ধ্যার মধ্যে যখন খাওয়ার প্রয়োজন হবে ওই পর্যায়ে আপনার ফ্রিজ থেকে বের করে ভেজে খেয়ে নিতে পারবেন। আর সিঙ্গারা পছন্দ করে না এমন কেউ নেই, ছোট বড় সকলেই কিন্তু খুবই পছন্দের এই সিঙ্গারা। আর এই সিঙ্গারাটা যদি হয় এরকম ছোট ছোট কিউট মিনি সাইজের, তাহলে তো আর কোনো কথাই নেই, এক মুঠোয় সব সিঙ্গারা কিন্তু শেষ হয়ে যাবে। আর এটা দেখতে যেমন লোভনীয়, খেতে খুবই ভালো লাগে। এখন আমি এরকম করে সব সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। এখন আপনারা এভাবে চাইলে ফ্রিজে রেখে আপনারা যদি সন্ধ্যায় খেতে চান তাহলে তার আগে এরকম হাতে সময় থাকা অবস্থা আপনারা এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে তারপরে সন্ধ্যা বের করে ভেজে নিলে হয়ে যাবে। এখন সিঙ্গারার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমরা নর্মাল যে কোনো নাস্তা ভাজার জন্য আমরা তেলটাকে আগে গরম করে নিই, কিন্তু সিঙ্গারার ক্ষেত্রে এই তেলটাকে পুরোপুরি গরম করা যাবে না, হালকা একটু গরম হওয়ার সাথে সাথে কিন্তু এই সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। তেলটাকে বেশি গরম করা যাবে না। চুলা আঁচটা মাঝারিতে রেখে আমি যখন তেলটা একটু হালকা গরম হয়ে এসছে ওই পর্যায়ে আমি সব সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। চুলা আঁচটা মাঝারিতে রাখতে হবে। আর যখন দেখবেন সিঙ্গারাগুলো আস্তে আস্তে গরম হতে হতে উপর দিকে বেশি উঠবে, ওই পর্যায়ে একটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে যখন দেখবেন এটা গোল্ডেন কালার চলে আসছে, ও পর্যায়ে চুলা থেকে তুলে নিতে হবে। বাস হয়ে গেছে আমাদের খুবই মজার ছোট ছোট মিনি সিঙ্গারা। আশা করছি আমার আজকে এই সিঙ্গারা রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।